নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি এই ভবিষ্যবাণী সত্য না হলে এখনই সন্ন্যাস নেব। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনার জীবনের মধ্যে হবে বড় হট্টগোল। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব পালন নিয়ে কারো সঙ্গে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। দিনটিতে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে আজ সারাদিন। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হতে পারে। তবে দিনটিতে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কুম্ভ রাশি ছাব্বিশে ফেব্রুয়ারি আজ প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাবে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। আজ অবিবাহিতদের জন্য বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা কোথাও সুনাম পেতে পারেন। বাড়িতে খুবই বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে না। কোনো নতুন সম্পর্ক থেকে একটু দূরে থাকাই ভালো হবে। পেশাগত দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। কুম্ভ রাশি ছাব্বিশে ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে পঁয়ত্রিশ, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ কেটে যাবে। কর্মক্ষেত্রে আপনাদের বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। আজ মহার্ঘ আহারের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন করার সঙ্গে আপনাদের বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘোরার সম্ভাবনাও দেখা যাচ্ছে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার খুবই ভালো সময় আসতে চলেছে। কুম্ভ রাশি ছাব্বিশে ফেব্রুয়ারি দিনটিতে বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে, যার কারণে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য আপনাদের সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। আজ অর্থ দিয়ে শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাবে। বন্ধুর সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। অর্থ সমস্যা পিছু ছাড়বে না, খুবই বুঝে চলুন, না হলে আজ আপনাদের অর্থ চাপ আসতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে পরিবারের সদস্যের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু অশান্তির সম্ভাবনাও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে, না হলে লটারি বা শেয়ার বাজারে কিছু অর্থ খরচ হতে পারে। কোনো দামি যন্ত্র খারাপ হওয়ায় কিছু অর্থ খরচ হতে পারে। দিনটিতে আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি ছাব্বিশেই ফেব্রুয়ারি আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো কাজেই আপনারা সহজেই সফলতা পেতে পারেন। আজ কোনো ভুল কাজ করার জন্য আপনারা মনের শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। ধর্মীয় কাজে কিছু অর্থদান করতে হতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য দিনটি খুবই শুভ সময় আসতে চলেছে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশি ছাব্বিশে ফেব্রুয়ারি আজ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোন ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আজ আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে আপনারা অর্থের উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যা থাকলে তা দুপুরের পথে আপনাদের সুগারের সমস্যা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য ভালো। নতুন ব্যবসার ব্যাপারে আপনারা চিন্তা ভাবনা করতে পারে। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্কর ভাগ্য ভালো, খুবই সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনটি। তবে আজ সারাদিন সন্তানের বায়নায় আপনাকে নাজেহাল হতে হবে। স্বামী স্ত্রী মিলে দিনের শেষে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। আজ দিনের শেষে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে আপনার সম্মান বৃদ্ধি করাতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা আজ স্থগিত রাখাই ভালো হবে। কুম্ভ রাশি, আজ আপনাদের ঋণ এবং পাওনা আদায় করতে গিয়ে নাজেহাল হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনাদের কাজের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। তবে দিনটিতে পরিবারের কাছ থেকে আপনারা অর্থ সাহায্য নিতে পারে। পরিবারে মাতৃবিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ভুল বোঝাবুঝির কারণে আপনাদের বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা দেখা যাবে। জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।